শিক্ষকদের যে কষ্ট আর বলার নেই, শুধু চিরামুড়ি খায় এ তার চিরামুড়ি খায় সে। গোটা দেশের মানুষ জানুক, গোটা জাতি জানুক, গোটা বিশ্ব জানুক, আমরা অনার্স, মাস্টার্স, এনটিআরসি থেকে নিয়োগ পেয়েছি। সরকারি সিস্টেমে পাঠদান করায়, সরকারি পাঠ্যপুস্তক করায় আমরা বেতন পাই না, অন্য প্রতিষ্ঠান বেতন পায়। আমাদের ছাত্ররা অনেক ভালো রেজাল্ট করতেছে, বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন কর্মস্থলে তারা আছে, সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তায় পর্যন্ত আছে, সেনাবাহিনীতে আছে। তারা আমাদের দেখে লজ্জা পায় যে স্যার আপনাদের এখনো হয়নি কেন? এই বৈষম্য কেন এখনো থাকবে? ইউনূসের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আবরারের বাংলায় শিক্ষক কেন রাস্তায়? এই প্রশ্নের উত্তর আপনারা আমাদের দিবেন। আমি আশা করি আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে। ভালো থাকবেন সকল শিক্ষক। এমপিও না নিয়ে, বিশেষ করে আমাদের এই সপ্তাহটা এমপিও না নিয়ে আমরা যাব না ঘরে। এই সপ্তাহের মধ্যে এমপিও আমরা যেভাবে হোক আমাদের দাবি আমরা আমরা আমাদের শেষ পরিণতি বলতেছি, আমরা এই সপ্তাহ বলতেছি এই জন্য এমপিও সপ্তাহ হবে আমাদের জন্য। বাংলাদেশের ইতিহাসে এমপিও এই শব্দটা আর থাকবে না। বাংলাদেশে এই বৈষম্য, নন এমপিও শিক্ষকদের যে বৈষম্য, এই বৈষম্য পৃথিবীর ইতিহাসে কোথাও নেই, বাংলাদেশে আছে। আমরা চাই গোটা বিশ্বে যেন বাংলাদেশে এই বৈষম্য আর না থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজানের, বিশেষ করে রমজানের রহমতের মাস, এখানে শিক্ষকদের যে কষ্ট আর বলার নেই। শুধু চিরামুড়ি খায় এ তার চিরামুড়ি খায় সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি আজকে প্রথম দিন থেকে আপনাদের সাথে কাজ করছি। এখানে কতজন আমার পেজটাকে ফলো দিয়েছেন বলেন তো? আমার মনে হয় এখানে অর্ধেক লোক আমার পেজকে ফলো দেননি। কারণটা কি? এটা তো আমি তো আপনাদের সাথে কাজ করতেছি, আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাকে সহযোগিতা করবো। আমি একটু আগে চার পাঁচটা মোবাইল নিয়েছি, একটা মোবাইলে আমার পেজ ফলো দেওয়া নাই। আপনাদের আন্দোলন বিঘ্ন ঘটবে। আমি আপনাদের জন্য কাজ করি, আপনারা আমার জন্য সামান্য একটু কাজ করবেন, প্রতিটা ভিডিও শেয়ার করবেন, ফলো দিবেন, এর বেশি কিছু না। টাকা পয়সা চেয়েছি কার কাছে?
রমজানের পবিত্রতায় শিক্ষক কেন কষ্ট পায়? রমজানের পবিত্রতায় শিক্ষক কেন কষ্ট পায়? এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।